আমার মা কি যাওয়ার জায়গা আছে বলো তোর মা একটা আলাদা ফ্ল্যাট বাসা নিয়ে ভাড়া করে নিয়ে রাখ আমি বলছি না আমার সাথে রাখবি না আমার তো ইনকামের কথা তোমার চিন্তা করতে হবে আমি তো লাখ লাখ টাকা ইনকাম করি না আমার আলাদা বাড়ি দিয়া আলাদা বাড়িতে সংসার কর নিয়ে দি আসকা যা আমার মা আশ্রমে যা না পারলে স্টেশন কমলাপুর স্টেশন ওইখানে না ফালা যা কর মা কি করমু মা কোন

বের কর বের শুনবি শুনবি তুই কথা এই বেরো এই পুরো বেরো বেরো তো বেরো বের কর বের কর তুমি তো আমি সত্যি সত্যি চালু দেয়া বেরোমো বেরো তুই বেরো তো আমি যখনই ফোন দিছি তোর শাশুড়ির শরীরটা খারাপ তো শাশুড়ি অসুস্থ সেবা যত্ন করস কিনা তো শাশুড়ির দিকে খেয়াল করোস কিনা না এই তো আব্বু একটু আগে গা গোসল করাই দিছি ওষুধ খাওয়াইছি এই যে একটু আগে আব্বু আমি কাপড় চোপড় চেঞ্জ করাইয়ে দিলাম এই তো যে আমি আমার শাশুড়ির পা টিপতেছি বসে বৈশা আব্বু জানো আমার শাশুড়ির না মাথাটা পর্যন্ত আমি বিলি কেটে দিই এই তার নমুনা আব্বা পাঁচটা বছর এসে বিয়ে করছি এই পাঁচটা বছর ধরে আমি আগুনে জ্বলতে জ্বলতে পুড়তে পুড়তে আমার ভিতরে ছাই হয়ে গেছে আপনার তো আমি প্রত্যেকটা দিন ফোন দিতাম যে আব্বা আপনার মেয়ে আমার মারে দেখতে পারে না আমার মারে অত্যাচার করে আমার মার গায়ে হাত তুলে আমার কথাও শুনে না আমার গায়েও হাত তুলে আপনি কি বলছেন তুমি মিথ্যা কথা বলো জামাই তুমি মিথ্যা কথা বলো আমার মেয়েরে আমি মানুষের মতো মানুষ করছি সব কিছু শিখেছি একটা ঘরে যায় কিভাবে সংসার করতে হয় হ্যাঁ এই তার নমুনা এই শিখেছেন আপনার মেয়েরে কে আছে কোনোত্তর আছে না যে মেয়ে তার মাতৃবয়সী শাশুড়ির সাথে রূপ আচরণ করতে পারে সে তার বাবা মার সাথে পারবে

এগুলো পড়তে দেয় না জিন্স পড়তে দেয় না বলে কি বোমা এগুলো পড়ো না ওইগুলো ভালো না এগুলো করো না এখানে যেও না কোথাও আমাকে যেতে দেয় সারাটা সারা রাত দিন জেলখানার মতো বন্দি করে রেখে দেয় আমার আমার নিজের একটা স্বাধীনতা দেয় না সেজন্য আমি কি করছি বাসা থেকে আমার শাশুড়ি বের করে দিছি আমি আর পারতেছি না ওনা জ্বালা যন্ত্রণা নিতে যতগুলি কাজে তোরে বাধা দিছে এর মধ্যে আমি তো খারাপ কোনোটা দেখি না প্রত্যেকটা বাধা একটা মা একটা মেয়েকে একটা ছেলেকে একটা সন্তানকে যেরূপ শাসন করে তোর শাশুড়ি ঠিক সেই রূপ শাসন করছে তোর সাথে সে তো কখনো ভাবে না যেটা আমার ছেলের বউ আমার তো নিজের একটা স্বাধীনতা আছে আমি কেন বুড়ি মানুষের কথা শুনে চলব হ্যাঁ আমার বয়স আমার বয়স কি এক স্বাধীনতার মানে কি উৎসৃঙ্খলতা আর উদ্ভট ভাবে চলাফেরা এটাই স্বাধীনতা হ্যাঁ আমার বয়স তো এখন কতটুকু তোর মতো কিছু মেয়ের আছে স্বাধীনতার নামে অশ্লীলতা করে বেড়ায় এ তোর মতো নোংরা মনের যারা আছে তোর বিয়ের আগে তোর জীবনটা ছিল একরকম বিয়ের পর তোর জীবনটা আরেক রকম তুই বিয়ের আগে যেরকম চলাফেরা করছ তুই কি ভাবছোস বিয়ের পরও ঠিক ওই রকম চলাফেরা করবি এটা কোনোভাবে পসিবল এটা কোনো পরিবার মাইনা নিবে হ্যাঁ নিবে আবার ওই রকম পরিবার যারা মডার্ন ফ্যামিলি যারা মার মেয়ে স্কার্ট পরে জিন্স পরে একসাথে বেরোয় ওই সমস্ত ফ্যামিলিতে মাইনা নিবে কিন্তু এদের মতো ফ্যামিলিতে মাইনা নিবে না সেই জন্যই তো বাসা থেকে বের করে দিচ্ছি মানে খুব মহৎ একটা কাজ করছস মানে এই কাজটার জন্য আমি খুব গর্ববোধ করতে পারবো নাকি হ্যাঁ আমার কাছে কি বাধা না দেখলেই তো হয় তোর ভাইয়ের তো বিয়ে করাইছি তোর ভাইয়ের বউয়ের সাথে তো দুদিন পর আমাদের সাথে এরকম অত্যাচার করবো সহ্য করতে পারবি তোমরা করব না এরকম অবশ্যই করব কেন করব না হোয়াই নট আব্বা আপনি এতক্ষণ আপনার মেয়ে যা যা বললেন কথা আপনি ওর কথার স্টাইল দেখছেন ও অনুতপ্ত হ্যাঁ বলেন আমার মাকে বাড়ি থেকে বের করে দিছে আপনার মেয়ে তো অনুতপ্ত না শোনো আমার মেয়ে হয়েছে কি হয়েছে আমি তোমাকে স্ট্রেট ফরওয়ার্ড বলে দিতেছি তোমার স্ত্রী যদি তোমার কথা মতো না চলে তোমার মাকে সম্মান দিতে না পারে তোমার মায়ের সেবা যত্ন করতে না পারে সে যদি স্বামী হিসেবে তোমাকে সম্মান দিতে না পারে তোমার যদি ভালো না লাগে তুমি ওরে তালাক দিয়ে দাও তুমি তোমার মেয়ের সঙ্গে ভাঙতে আসছ আব্বু এই তুমি আমারে সাপোর্ট করবে আমি তোমার একমাত্র এই শুন আমি মনে মনে এখন একটা ডিসিশন নিছি ঠিক আছে তারপরও আব্বার মুখের দিকে থাকায় তোর একটা সুযোগ দিলাম নাহলে আমি এক্ষুন এই মুহূর্তে ডিসিশনটা কি শুনবি তোর আমি তালাক লাগবে একটা ডিসিশন এটাই বলার কথা কিন্তু আব্বার মুখের দিকে তাকায় আমি তোরে ডিভোর্স দিলাম না তোরে আরেকটা সুযোগ দিব আমি আরেকটা একটা এরপরে তুই যদি আমার মার সাথে খারাপ ব্যবহার তাহলে তোরে আমি তয়কার তা লয়কার বাকিটা একটা দিলাম আগামী দুই মাস তোর আমি দেখি এই দুই মাসের ভিতর তুই যদি পরিবর্তন না হস লাস্টের অক্ষরটা বইলা দি আর আমার আম্মা তোদের বাসায় যায় নিয়ে আসবে আমার আম্মারে এক্ষন এই মুহূর্তে যাই নিয়ে আসবি আর যদি না হোস না চাইলে ওই যে লাস্টের অক্ষরটা বইলা দিব কড়া বাকি আছে শুধু ওইটা বইলা দি ঠিক আছে যা আমার আম্মার নিয়ে শোন একটা কথা বলা হয় নাই কিন্তু অনেক দিন আগের থেকে বলতেছে আমি বিশ্বাস করে নেই গতকালকেও আমাকে অনেকবার বলছে আমি বিশ্বাস করিনি যখন ওর মা রাস্তার মধ্যে কানতেছে ওই কান্নার শব্দটা আমাকে শোনাইছে তখন আমি বিশ্বাস করছি এবং ওরা বলছি যে তোমার মাকে আমাদের বাসায় নিয়ে আসো আমাদের বাসায় নিয়ে আসো তারপর আমাদের বাসায় নিয়ে গেছে ওর মারে আমার বাসায় রাইকা আমি তোর শাশুড়ির বোরখাটা পইরা তারপর এখানে আসছি তোকে হাতে নাতে ধরার জন্য কারণ তুই প্রচুর মিথ্যা কথা কস তোর আমি যতদিন ফোন দিছি যখনই ফোন দিছি তো শাশুড়ির ব্যাপারে জানতে চেয়েছি তখনই তুই বলছস আব্বা এই যে এই মাত্র আমি তাকে ঘুম পাড়ায় আসলাম আব্বা এই যে আমি তার হাত টিপতেছি তো শাশুড়ির সাথে কথা বলতে চাইলেন কি কইস আমার শাশুড়ি মোবাইলে কথা বলতে পারে না কতগুলি মিথ্যার আশ্রয় তিনি নিছ মারে শোন একটা কথা বলি রাগারাগি করে লাভ নাই শাশুড়ি মায়ের মতো যে সমস্ত মেয়েরা মানে স্বামীর সংসারে এসে মা বাবা শ্বশুর শাশুড়ি তারপর ননদ ননাস দেবর পায় তারা খুব ভাগ্যবান শাশুড়িকে যদি মায়ের মতো সেবা যত্ন করতে পারস শ্বশুরকে যদি ইজ্জত সম্মান করতে পারো স্বামীর সাথে যদি সম্মানের সাথে কথা বলতে পারস তাহলে দেখবি সংসারে সুখ শান্তি আল্লাহর রহমত থেকে আসবে মা তবে একটা প্রকৃত মেয়ে মানুষ হবে তুই কারণ তুই একদিন মা হবি কথাটা মনে রাখিস মা হ্যাঁ হ্যাঁ তো শাশুড়ির কাছে মাপ চায়া তারপরে সুন্দর করে বাসেনিয়াসবি আসকের পর থেকে তোর কোনো অভিযোগ যেন আমার কানে না আসে প্রত্যেকটা মুহূর্ত যেন আমি তোর প্রশংসা শুনতে পাই চল থাকো আর মেয়েটা